আপনারা শাসকদলের মুখপাত্র হিসাবে কেন দেখছেন? 3.5 বছরের জেল খাটা একটা চোরের মন্তব্য হিসাবে দেখুন। কুণাল ঘোষ কে, তার কি ছিল, তার সম্পত্তি কোত্থেকে আসে, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কুণাল ঘোষ এই কুণাল ঘোষই তো যে বলেছিল সারদার সব টাকা মমতার বাড়িতে লোকানো আছে, টালির চালায় লোকানো আছে। মমতাকে গিয়ে জিজ্ঞেস করুন, সারদার মেন বেনিফিশিয়ারির নাম তৃণমূল কংগ্রেস, কুণাল ঘোষ বলেছিল। তো কুণাল ঘোষ এতগুলো কথা বলার আগে কতগুলো জিনিস ওনার কাছে পরিষ্কার করা উচিত। প্রথমত, শুভেন্দু অধিকারী বা তার পরিবার কেউ টালির চালা থেকে আসেনি। আমি টালির চালাকে অসম্মান করছি না, যারা খেটে টালির চালায় থাকে তাদের ব্যাপার আলাদা। এই নাটকের টালির চালা থেকে তারা আসেনি। ব্যবসায়ী পরিবার, তাদের ব্যবসা অনেক পুরনো, অনেক কিছু আছে তাদের, সেখান থেকে সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। তারা কেউ বলেনি আমরা সমাজসেবী এবং আমাদের টাকা বৃদ্ধি পেয়েছে। উল্টো দিকে ব্যানার্জি পরিবার, মানে মুখ্যমন্ত্রীর পরিবার, তারা সমাজসেবী, সমাজসেবা করে কোটি কোটি টাকা সম্পত্তি কী করে হয়, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক্স্যাক্ট ব্যবসাটা কী, সোর্স অফ মানিটা কী? থার্ড প্রশ্ন, কাজরি বন্দ্যোপাধ্যায় কী করেন, তার হাজব্যান্ড কী করেন, এত টাকা সম্পত্তি কোত্থেকে আসে, কেবি ফাউন্ডেশন, কে ক্রিয়েটিভ, এগুলো কী, এদের কাজ কী? মানে মুখ্যমন্ত্রী পরিবারের লোকজনের পুরীতে হোটেল আছে, যার কলকাতায় অ্যাড্রেস হচ্ছে মুখ্যমন্ত্রীর বাড়ি, মুখ্যমন্ত্রী কিছু জানতেন না। এত কিছু যে হচ্ছে, এত কিছু ইস্যু হচ্ছে, মুখ্যমন্ত্রী জড়িত, মুখ্যমন্ত্রী জানে, তো মুখ্যমন্ত্রীর আশীর্বাদে মুখ্যমন্ত্রীর পরিবারের সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে কী করে? তাও মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে, তার আগে পর্যন্ত তারা নাকি টালি চালায় থাকতো, তা আজকে তো সম্পত্তির উৎসটা কি? কুণাল ঘোষ অন্যদেরকে প্রশ্ন করার আগে আগে মুখ্যমন্ত্রী গিয়ে এইসব প্রশ্নগুলো করুক। আবার বলছি, আমি কুণাল ঘোষের কথা ধরেই বলছি, হয়তো মুখ্যমন্ত্রীর পরিবার সেই সারদার টাকাগুলো ব্যবহার করেই আজকে বড় লোক হয়েছে। না না, ভুল হয়েছে। দেখুন, কুকুরকে এভাবে অপমান করা আমি একদম সমর্থন করি না। কুকুর অত্যন্ত একটা বিশ্বাসযোগ্য প্রাণী এবং তার একটু ক্রেডিবিলিটি আছে। তো কুণাল ঘোষ আর কুকুরকে এক করে দেওয়া মানে কুকুরকে অপমান করা, এই অপমানকে আমি একদম তীব্র নিন্দা করছি। শুভেন্দুদার বক্তব্যের এখানে আমি বিরোধিতা করছি। কুণাল ঘোষকে কুকুর বলে কুকুরকে অপমান করার কোনো দরকার ছিল না। কুকুর বিশ্বাসঘাতকতা করে না, কুণাল ঘোষ করে। যে কুণাল ঘোষ বলেছিল মুখ্যমন্ত্রীর বাড়িতে সব লোকানো আছে, টাকা আছে, সে আজকে এত মানে প্রভুভক্ত হলো কি করে? এরকম নাটক নয় তো। আমার একটা জিনিস মনে হয় জানো তো, তোমরা মহাভারত পড়েছো? মহাভারতে সবচেয়ে ইন্টারেস্টিং ক্যারেক্টার লাগে আমার শকুনিকে। কেন? শকুনি হচ্ছে এমন একটা ক্যারেক্টার, সবাই আমরা ভাবি মহাভারত হচ্ছিল, কৌরব পাণ্ডবের যুদ্ধ হচ্ছিল, তো আসল যুদ্ধটা লড়ছিল কিন্তু শকুনি। শকুনি যদি না থাকতো তাহলে মহাভারতই হতো না, কারণ শকুনি নিজের লড়াইটা লড়ছিল। যেদিনকে পার্থ অ্যারেস্ট হলো সেদিনকে একটা কথা আমার মনে পড়ে, আমার বিরুদ্ধে যারা যারা ষড়যন্ত্র করেছিল তাদের শেষ না দেখা পর্যন্ত আমি থামবো না। কে মন্তব্য করেছিল? মন্তব্য করেছিল কুণাল ঘোষ।
মন্তব্য করেছিল কুণাল ঘোষ। তো এই কুণাল ঘোষের মন্তব্য, কুণাল ঘোষের ইস্যু, তো কুণাল ঘোষ এই কথাগুলো বলেছে ঠিকই বলছে। আমার তো সেই শকুনির সাথে একটা ম্যাচ পাচ্ছি আমি। আবার বলছি, শুভেন্দুদাকে আমার যথেষ্ট ভালো লাগে, কিন্তু শুভেন্দুদার এই বক্তব্যের আমি তীব্র বিরোধিতা করছি। কুকুর এবং কুণাল ঘোষকে তুলনা করে কুকুরের অপমান করার কোনো দরকার ছিল না।